দীর্ঘ উনিশ বছর ধরে লটারি কেটে গিয়েছেন, কিন্তু ভাগ্য সঙ্গ দেয়নি। অবশেষে প্রতীক্ষার অবসান হলো সোমবার সন্ধ্যায়। মাত্র তিরিশ টাকার লটারিতে পেলেন সর্বোচ্চ এক কোটি টাকা পুরস্কার। আর এই টাকা তার বহু বছরের স্বপ্ন পূরণ করতে চলেছে। নিজেদের এক কাঠাও জমি না থাকায় আক্ষেপ বহু বছরের। এবার লটারির সেই আক্ষেপ পূরণ হবে বলে জানাচ্ছেন পরিবারের সদস্যরা। সোমবার মুর্শিদাবাদের ভরতপুর থানার সিজগ্রামের বাসিন্দা ওয়াদ আলী শেখ সান্ধ্যকালীন লটারিতে সর্বোচ্চ এক কোটি টাকা পাওয়ায় পরিবারে খুশি নেমে এসেছে। আর পুরস্কারের কথা জানতে পেরেই সেখানে ভিড় জমিয়েছেন প্রতিবেশীরা। ওয়াদ আলী শেখ পেশায় একজন মোটর ভ্যান চালিত চালক। সামান্য দু কামরা ঘর ছাড়া পরিবারের সহায় সম্বল ছাড়া আর কিছুই নেই। দিন আনা দিন খাওয়া অবস্থা। পরিবার সূত্রে জানানো হয়েছে, প্রায় উনিশ বছর ধরে লটারি কাটলেও ওয়াদ আলী সাহেবের ভাগ্য কোনোদিন সঙ্গ দেয়নি। হয়তো কোনো সময় সামান্য কিছু টাকা পেয়েছেন, তবে বড় পুরস্কার একদিন পাবে এটা পরিবারের সকলেই আশা করেছিল। তাই লটারি কাটতে কেউ কোনোদিন বাধাও দেননি। আর এদিন সন্ধ্যায় এক কোটি টাকা পেতেই বাড়িতে খুশির হাওয়া নেমে এসেছে। এমনকি প্রতিবেশীদের মিষ্টিমুখ করানো হয়েছে। ওয়াদ আলী সাহেব জানান, আমি জানতাম একদিন সর্বোচ্চ পুরস্কার পাবো। আমি খুবই দুস্থ পরিবারের। এই টাকা আমার বহুদিনের জমি কেনার শখ মেটাবে। বাড়িঘর রং করব, দুই ছেলে মেয়ের হাতেও স্বনির্ভর করার জন্য কিছু তুলে দেব।
আমি আমার ছেলে লেগে এক জায়গায় জমি জায়গা কিনবো, আমার ছেলে কি সে শান্তিতে থাকবে আমি তাই দেখবো। আমার ছেলে তো ফেরি করে খায়, চুলের ব্যবসা। আমার তো নিত্য অবস্থা, আমার তো এমনিই অবস্থা দেখছে। আমার অপরটা সবাই দেখবি, কিন্তু ভিতরটা তো কেউ দেখবি না। তা আমার খুবই অসুবিধা। তা আজ আমার স্বামীকে আল্লাহ বড় করে দিচ্ছে, আমি আর স্বামী বড় হচ্ছে দশ ভাইয়ের কাছে, পাঁচ ভাইয়ের দোয়াতে, দশ ভাইয়ের দোয়াতে, এতে আমি শুক্রিয়া, খুশি।
আপনি এই টাকা নিয়ে কি করতে চান?
আমি আমার ছেলে কিন্তু জমি জায়গা কিনতে চাই। আমার একটা মেয়ে আছে, তারও নিত্য অবস্থা, তাকেও আমি কিছু হাত তুলে দিতে চাই।
আপনি কতদিন থেকে টিকিট কাটছেন?
প্রায় আঠারো উনিশ বছর আগে থেকে আমি টিকিট কাটছি। আঠারো উনিশ বছর আগে থেকে টিকিট কাটছি, কিন্তু কোনো দিন প্রাইজ পাইনি। এই পেলাম। আমি গরিব মানুষ, আমি ভটভটি চালিয়ে খাই। আমি
কিসের কাজ করতেন আগে?
আমি আগে লিভার কাজ করতাম।
কিসের কাজ করতেন?
লিভারের
লিভার করতে করতে আপনি লটারি কাটতে লেগেছিলেন?
লটারি কাটতে লেগেছিলাম, লটারি কাটতে লেগেছিলাম।
এখন আপনি বর্তমানে কিসের কাজ করেন?
এখন আমি লাদন গাড়ি চালাই, সিমেন্ট সিক্স সিমেন্ট বয়।
কার দোকান থেকে? সিক্স সেভেন্টি ওয়ান
আনোয়ারের দোকান থেকে, আনোয়ারের
সেখানে
সেজগ্রামী।
আর আপনি এই লটারিতে আজকে এক কোটি টাকা পড়েছে, তা কি করবেন?
আমি গরিব মানুষ, আমার এক কাঠা জায়গা নাই, শুধু আমার বাড়িটুকু আছে। আমি বাড়িটুকু কষ্ট করে বানাচ্ছি। আমি কিছু জমি ফমি কিনতে চাই, কিছু জমি ফমি কিনতে চাই, আর বাড়িটাকে আমি একটু রঙাবো।
কি বলবেন?
খুশি খুব, পার্টি পেয়েছে আমার লটারিতে এক কোটি টাকা।
কে পেয়েছে লটারিতে টাকাটা?
ভাই।
বাড়ি কোথায় এনার?
গ্রাম।
কখন লটারিটা তিনি কেটেছিলেন?
আমার কেটে উনি চার সাড়ে তিনটের সময়।
আপনি কোনখানে লটারি বিক্রি করেন?
আমি টহরাস ওইখানে বড় কথা বাজারে।
হ্যাঁ হ্যাঁ, সবাই যার জায়গায় যে থাকে সে।
দাঁড়াও।